এসিয়ায় স্মার্ট টুলস রয়েছে তিন ধরনের ড্রিল মেশিন ইলেকট্রিক ড্রিল ইমপ্যাক্ট ড্রিল এবং রোটারি হ্যামার ড্রিল প্রথমেই আমরা দেখব ইলেকট্রিক ড্রিল এই ড্রিল দিয়ে ওয়াল ড্রিল স্টিল ড্রিল এবং রোটেশনের মাধ্যমে যে সকল কাজ করা হয় এই ড্রিল দিয়ে সে সকল কাজ সম্পন্ন করা হয় ইম্প্যাক্ট ড্রিল এই ড্রিল দিয়ে ওয়াল ড্রিল ব্রিক ওয়াল ড্রিল এবং স্টিল ড্রিলের কাজ করা হয় রোটারি হ্যামা ড্রিল এই ড্রিল দিয়ে আরসিসি ওয়াল ড্রিল স্টিল ড্রিল ওয়াল ব্রেকিং এবং ওয়াল চিপিং এর কাজ করা হয় এখন আমরা এসিআই স্মার্ট ইলেকট্রিক ড্রিল চারশো পঞ্চাশ ফিচার সম্পর্কে জানবো চারশো পঞ্চাশ ওয়াট পাওয়ারের এই ড্রিল মেশিনটি ছোটখাটো কাজে ব্যবহৃত হয় এর চার ডায়ামিটার হলো দশ মিলিমিটার যা বিভিন্ন ড্রিল বিট ব্যবহারে সুবিধা হয় এর আরপিএম পঁয়ত্রিশশো তাই আপনি আপনার কাজে প্রয়োজন অনুযায়ী স্পিড নিয়ন্ত্রণ করতে পারবেন এখন আমরা জানবো এসিআই স্মার্ট রোটারি হ্যামার ড্রিল আটশো ওয়াটের ফিচার সম্পর্কে এর চাক ডায়ামিটার ২৬ থেকে আঠাশ মিলিমিটার এবং এর আরপিএম নশো এছাড়াও এর একটি মাল্টিফাংশনাল সুইচ আছে যেটার ফলে বিভিন্ন কাজ খুব সহজেই করা যায় এসিআই স্মার্ট টুলস প্রত্যেকটি ড্রিল মেশিনের রয়েছে এয়ার ভেন্টিলেশনের সুবিধা ফলে মেশিন যার অতিরিক্ত গরম হয় না এছাড়াও রয়েছে সঠিক ওয়াটার নিশ্চয়তা এসিআই স্মার্ট ড্রিল যেকোনো কাজ যে কোনো সময় আপনার কাজের সঠিক সঙ্গী জীবন হোক সহজ ও স্মার্ট